আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি ছাদ বাগানে এসেছি। বন্ধুরা দেখেন, এই পেঁপে গাছটি দেখলে মনে হবে যে মোটামুটি সুস্থ আছে, কিন্তু আসলে তা নয় বন্ধুরা, গাছটি গোড়া পচে গিয়েছে। গাছটি এখন পুরোপুরি শেষ পর্যায়ে চলে এসেছে, এই গাছটি আর বাঁচানো সম্ভব নয়। আমি আজকে আপনাদের সাথে এই অভিজ্ঞতাটি শেয়ার করবো যে কী কারণে গাছটি মরে গেল এবং কেন আমি বাঁচাতে পারলাম না, সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। গাছের গোড়ার দিকে মাটি একেবারে নরম হয়ে গেছে, দেখেন এই গোড়াও পচে গিয়েছে। এটা হচ্ছে গাছের গোড়া পচা রোগ, ইংরেজিতে যাকে বলে রুট রট ডিজিজেস। গাছটা এখনো দাঁড়িয়ে আছে, কিন্তু ভিতর থেকে পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে। গোড়া চেপে ধরলেই আসলে বোঝা যায় এখান থেকে পচা গন্ধ বেরোচ্ছে, একেবারে মাটির মতো হয়ে গিয়েছে গোড়াটা। দেখেন এই বন্ধুরা, কয়েকদিন আগেও আমার গাছটা অনেক সুস্থ সবল ছিল, ফুল এবং ফল মোটামুটি অনেক বেশি করে এসেছিল। তো কিছুদিন আগে দেখলাম যে গাছের কয়েকটি পাতা হলুদ হয়ে গিয়েছে এবং গাছটা একটু ঝিমিয়ে গিয়েছে। তো আমি মনে করলাম যে গাছটার গোড়ায় হয়তো পানি সেচ কম হয়েছে, তাই অনেক পরিমাণে পানি দেওয়া শুরু করলাম, আর সেখানেই আমি ভুলটা করা শুরু করলাম বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো যে এই সমস্যার প্রধান কারণ কি। সেটা এই এই রোগের প্রধান কারণটি হচ্ছে পানি জমে থাকা। এই গাছের গোড়ায় পানি জমে থাকলেই আপনার ছত্রাকে ছত্রাকে আক্রান্ত করবে এবং গাছ দাঁড়িয়ে থাকবে, কিন্তু ভিতর থেকে গাছটি মরে যাবে। তো বন্ধুরা দেখেন, এখানে আমি যে আমার যে টবটি রয়েছে সেটিতে ড্রেনেজ ব্যবস্থা আমি ঠিকভাবে রাখি নাই। নিচের দিকে আমি কয়েকটি হোল রেখেছি আর সাইডে দিয়ে কোনো হোল রাখি নাই, যার কারণে আমার পানিটা নিচ দিয়ে হোলগুলো বন্ধ হয়ে গিয়ে সাইডে দিয়ে বেরোতে পারে নাই, যার কারণে গোড়াটা পচে গিয়ে গাছের এই অবস্থা হয়েছে। বন্ধুরা, আপনারা যখন আপনাদের এই গাছে এই সমস্যার সম্মুখীন হবেন তখন কয়েকটি ব্যবস্থা গ্রহণ করতে পারেন। তার মধ্যে প্রথম যে ব্যবস্থাটি গ্রহণ করবেন সেটি হচ্ছে গিয়া গাছের গোড়ার যে মাটি রয়েছে, এখানে দেখেন একটু, গাছের গোড়ার যে মাটি রয়েছে ঠিক এই পদ্ধতিতে গাছের মাটিগুলো একেবারে সরিয়ে দিবেন যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ শিকড় বের না হয়। পর্যাপ্ত আলো রোদ লাগানোর ব্যবস্থা করবেন। এরপরে দুই নম্বর যে ব্যবস্থাটি গ্রহণ করবেন সেটি হচ্ছে গিয়া কপার ক্লোঅক্সাইড স্প্রে করবেন গাছে। আর একটি কাজ করতে পারেন সেটি হচ্ছে বায়োফাঙ্গিসাইড, এটি মাটির সাথে মিশিয়ে দিবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে আমার মতো বোকার মতো কাজ করবেন না। এই যে টপটি আমি ব্যবহার করেছি, এটিতে ড্রেনেজ ব্যবস্থা সঠিকভাবে রাখতে পারি নাই। আপনারা ড্রেনেজ ব্যবস্থা ব্যবস্থাটি অবশ্যই সঠিকভাবে রাখবেন। বন্ধুরা, একটি গাছ মরে যাওয়া অবশ্যই কষ্টের। আমার খুবই খারাপ লাগতেছে, আমার এই যে ফল ফল দেওয়া গাছটা মরে গিয়েছে, হয়তো আর বাঁচানো সম্ভব নয় এই গাছটাকে। আপনারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন আপনাদের যা ছাদ বাগান যে বন্ধুরা করে তাদেরকে, যাতে তারাও এই বাজে অভিজ্ঞতার সম্মুখীন না হয় আর একটি গাছে যেন না মরে। আর আমার পেজটিও ফলো দিয়ে রাখবেন আপনারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চকচকে একটি ছাদ বাগান যেন গড়ে উঠতে উঠাতে পারি আমি, সে দোয়াই করবেন আমার জন্য। সবাই ভালো থাকবেন।